অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
আমরা বারবার শুনি নির্বাচন, বারবার শুনি নির্বাচন। ডিসেম্বর জুনের ভিতরে পার্থক্য কয় মাস? যারা নাকি তাড়াহুড়ো করছে এদের ইতিহাস বাংলাদেশের মানুষ জানে। তাদের কার্যক্রম এখন সবাই কিন্তু আমাদের কাছে পরিষ্কার। গ্রামে একটা কথা আছে যে চোর যত শক্তিশালী হোক, কিন্তু যখন ঘরের যে নাকি কি থাকে মাতুব্বর থাকে, সে কেড়ে শব্দ বলার সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যায়। তখন আমরা বলেছিলাম যে আপনি ভয় পেয়েন না, কারণ হাসিনা কিন্তু বুঝতে পারে নাই তিন ঘন্টা আগেও যে খানা পাক করে খেয়ে যেতে পারবে না, তার হেলিকপ্টারে পলাতে হবে, এরা সে বোঝে নাই, কিন্তু বাস্তবে পলাতে হয়েছে। তা যারা নাকি আজকে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে, যারা করেছে তাদের বিচারের ব্যাপারে তাদের কোনো শব্দ আমরা শুনছি না, তাদের বিচারের ব্যাপারে তাদের কোনো আওয়াজ বক্তব্য আমরা শুনি না। এবং যেখানে ঘাপটি মেরে এই যারা নাকি দেশকে ধ্বংস করেছে, মায়ের কোলকে খালি করেছে, সেখানে সংস্কারের ব্যাপারে সে শব্দ আমরা শুনছি না। কিন্তু আমরা বারবার শুনি নির্বাচন, বারবার শুনি নির্বাচন। নির্বাচন করবেন, এর মাধ্যমে আপনারা কি করবেন ক্ষমতায় যাওয়ার পরে জাতি জেনে গেছে। এখনই আপনারা কি করছেন এটা কিন্তু আমাদের কাছে দিনের মতো পরিষ্কার হয়েছে।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
আমরা পরিষ্কার বলেছি সরকারকে, আমরা সেদিনকার প্রধান উপদেষ্টাকে বলেছি যে আপনি ঘোষণা করেছেন ছাব্বিশের জুনের মধ্যে আপনি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন। আর যারা ডিসেম্বর পঁচিশ এবং দুই এক মাস ব্যবধান বারবার কথা বলছেন, আমরা যখন জিজ্ঞেস করব আপনারা কি চান না যে প্রয়োজনীয় সংস্কার, বলবে হ্যাঁ চাই। যদি আমরা বলি যারা খুনি গুমি টাকা পাচারকারী এদের দৃশ্যমান বিচার হোক চান না, বলবে চাই। কথা এখন এটা করবে কারা? যারা অন্তর্বর্তীকারী সরকার রয়েছে তারা। কথা ঠিক না? তাই সেখানে ডিসেম্বর জুনের ভিতরে পার্থক্য কয় মাস?
হয়তো পাঁচ ছয় মাস, কথা ঠিক না? সেখানে সরকার সে বলতেছে এইটা করতে আমার এই সময়টা লাগবে, নাহলে দৃশ্যমান কোনো অবস্থান দেখাতে পারছি না। সেখানে দুই চার পাঁচ মাসের ব্যবধানের জন্য এত জোরে কথা বলে সরকারকে বিভিন্ন কায়দায় বিদেশি সমুদ্রের চক্ষু আমাদের বাংলাদেশকে ধ্বংস করা, সেই সুরে আপনারা কেন কথা বলছেন? বাংলাদেশের মানুষ জানতে চায়, তার উত্তর জানতে চায়। সেখানে আমরা পরিষ্কারভাবে বলেছি যে সংস্কারের কথা আপনারা বলবেন এটা দরকার, খুন গুমের বিচার দরকার। তাহলে যাদের উপরে আমরা দায়িত্ব রেখেছি সেখানে কয়েক মাসের ব্যবধানে এই কাজটা করতে লাগবে সরকার বলছে, তারপরেও তাড়াহুড়ো করার মাধ্যমে তাকে কাজ করতে না দেওয়া, এটা কিন্তু আমরা ভালো নজরে দেখছি না। এটা কিন্তু আমাদের দেশের প্রেমিকতার প্রকাশ আমরা পাচ্ছি না।